আসসালামু আলাইকুম, Nadia Sultana Liza's কিচেনে আবারও স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করব চিকেন আলু ডিমের কাকলেট বা চপ। তো এর জন্য আমি এখানে মুরগির দুটি বুকের মাংসকে আদা রসুনের পানি, আদা রসুন এক চামচ এক চামচ আদা রসুন দিয়ে ডুবন্ত পানির মধ্যে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। অপর পাশে এটি সিদ্ধ হতে হতে অপর পাশে দিয়ে দিয়েছি আমি আলু এবং ডিমটা সিদ্ধ। তো এখানে আমি প্রায় মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, প্রায় তিন থেকে চারটা। আপনারা এর চাই যদি বেশি বড় নিয়ে থাকেন তাহলে তিনটা নেবেন। আমি মাঝারি সাইজের দিকে চারটা কি পাঁচটা পরিমাণ আলু নিয়েছি, সেই সাথে দুটো ডিম সিদ্ধ দিয়েছি। আর আমার এদিকে আপনার চিকেনটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। এদিকে দিয়ে দিয়েছি এক চামচ জিরা, গোটা জিরা এক চামচ, ধনেকে টেলে নিয়ে নিচ্ছি। এটিকে আমি হালকা ক্রাশ করে নেব। তো আরেক চামচ জিরাটাকে আমি আলাদাভাবে তুলে রেখেছি, দেখতেই পাচ্ছেন আমি জিরা এবং ধনিয়াটাকে খুব ভালোভাবে টেলে নিচ্ছি হালকা আঁচে। এখানে কিন্তু এটিকে একটু হালকা ব্লেন্ডারে একবার ব্লেন্ড করে আধা ভাঙা করে নিতে হবে। আর এদিকে কিন্তু আমি আলুগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছি। গরম গরম অবস্থায় ছিলে নেবেন আপনারা, এবং গরম গরম আলুগুলোকেই কোনো কিছু সাহায্যে বা হাতের সাহায্যে চটকে নেবেন, একদম মিহি চটকাতে হবে। সেই সাথে আলু ম্যাশ ম্যাশ করার যদি কোনো যন্ত্র আপনাদের কাছে থেকে থাকলে সেটি দিয়েই করে নেবেন, বা এবং যদি গ্রেটার থাকে গ্রেটার দিয়ে করে নিতে পারেন। কোনো আলুর কিন্তু এতটুকু দানা থাকতে পারবে না এবং মিহি হতে হবে। সেই সাথে ডিমটাকেও ক্রাশ করে নেব খুব ভালোভাবে। এগুলো ক্রাশ হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে আমি চিকেনটাকে অ্যাড করব। চিকেনটাকেও খুব ভালোভাবে র্যাশি করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার আলু ম্যাশ করার মেশিনটা দিয়ে খুব ভালোভাবে এটাকে চেপে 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 এটাকে থেতলে নিচ্ছি। এটা থেতলে নেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স স্বাদের জন্য, এক চামচ গোলমরিচের গুঁড়া, হালকা একটু হাফ চামচ আপনার দিয়েছি আমি গরম মশলার গুঁড়া, সেই সাথে দেবো হাফ চামচ অরিগ্যানো। কেউ চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়েছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ, ধনে পাতা কুচি দিয়েছি প্রায় এক মুঠ। এখানে এবার আমি দিয়ে দেবো আপনার গোটা জিরা, স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পরেই কিন্তু এগুলোর মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠ আন্দাজ আপনার পেঁয়াজ কুচি। বড় দুটো পেঁয়াজকে ভালোভাবে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আবার চাইলে মেশিনটা দিয়েও, যে আলুর যেটা দিয়ে ম্যাশ করা হয়েছে সেটা দিয়ে আমি করছি। যেহেতু এখানে কাঁচামরিচ রয়েছে, আপনারা যদি হাত দিয়ে করতে যান তাহলে হাতে গ্লাভস পরে এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন বা মাখিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা চিকেনটা। এবার দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো এটি আমার মাখানো হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এখানে খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন এবার কিন্তু আমি হাত লাগিয়ে ফেলেছি। এটি খেতে যে এতটাই টেস্টি হয় কি বলবো, আপনারা আপনাদের ঘরে এটি বানিয়ে দেখতে পারেন। রমজান মাস ছাড়াও কিন্তু এগুলো কিন্তু আপনারা অন্যান্য সময় ঘরে যখন মেহমান এসে থাকে তখনও কিন্তু এটা আপনারা তৈরি করে মেহমানকে খাওয়াতে পারেন। আর এটি কিন্তু ডিপ করে রাখা যায়। তো এটি এখান দিয়ে আমি খুব ভালোভাবে চটকে একেবারে মিহি করে মাখিয়ে নিচ্ছি। আর আরেক দিকেই কিন্তু আমি একটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে রেখেছি, আর অন্যদিকে শুকনো প্লেটের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিয়েছি আপনার ব্রেড ক্রাম। আর এদিকে এখন মিক্স করব আগে থেকে যে আমি ধনে এবং জিরাকে তেলে যে ক্রাশ করে রেখেছিলাম সেটি সবার লাস্টে দিয়ে দিলাম। এটি কিন্তু সবার লাস্টেই দিতে হবে, সবার আগে দিলে কিন্তু হবে না, এবং খুব ভালোভাবে মেশাতে হবে। আপনারা চাইলে ধনে পাতা কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদ অনেকাংশে বেড়ে যাবে। যেহেতু আমরা বাঙালি, আমরা একটু চটপটে খাবার খেতেই পছন্দ করি। তো এদিকে আমি ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে আমি হালকা একটু লবণ মাখিয়ে নিয়েছি, আর ওদিকে আমি ব্রেড ক্রাম প্লেটের মধ্যে বিছিয়ে নিয়েছি। এবার আপনারা হাতের সাহায্যে এগুলোকে গোল গোল করে চপ আকারেও নিতে পারেন বা কাকলেটের শেপ করেও নিতে পারেন, যার যেভাবে ইচ্ছে নিতে পারেন। তো এটা করার পরে কিন্তু আমি এখানে চপ আকারে গোল গোল করে নিয়ে নিচ্ছি। এবার আমি ডিমের মধ্যে গড়িয়ে নেব। ডিমে গড়িয়ে কিন্তু আমি এটিকে সুন্দর করে ডিমটা ছাড়িয়ে ডিম থেকে তুলে আপনার শুকনো হাতে আপনার ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে নেব। তো আপনাদের হাত যদি ভেজা থেকে থাকে তাহলে কিন্তু হাতটাকে ধুয়ে শুকনো করে নেবেন বা চামচের সাহায্য করতে পারেন। তো আমি চামচের সাহায্য করার পরেই কিন্তু হাতের সাহায্যে করে এটিকে সুন্দরভাবে প্লেটে বিছিয়ে নিচ্ছি। এবার এগুলোকে কিন্তু আমি সবগুলোকে ফ্রিজে রেখে দেব। আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতন আমার আলু চিকেন ডিমের কাকলেট বা চপ তৈরি হয়েছিল। আমি এগুলোকে ডিপে রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু এক থেকে দু মাস এগুলোকে স্টোর করে রাখতে পারেন। আর আমি যেহেতু এগুলো কিছুক্ষণ পরেই ভাজবো তার জন্য এগুলো সবই কিন্তু আমি বের করে নিয়ে নিয়েছি আধা ঘন্টা পরে। এবার সেই আগে থেকে গরম তেলের মধ্যে হালকা গরম তেলে এগুলোকে আমি সবগুলোকে দিয়ে দিয়েছি। এক পাট হওয়ার পরেই কিন্তু আপনারা অপর পাটটি উল্টে দেবেন। খেয়াল রাখবেন খুব বেশি জোরে জাল দিয়ে এগুলোকে ভাজা যাবে না, একদম মৃদু আছে এবং পাতিলটাকে বা ফ্রাই প্যানটাকে হাত দিয়ে নাড়িয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে এবং ছোট চামচের সাহায্যে ধীরে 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 এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সব কিছু কিন্তু দুঃখিত, সবগুলো ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু একটি টিস্যু পেপারের মধ্যে তুলে নিতে পারেন। আমি কিন্তু এখানে কাগজের মধ্যেই নিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার চিকেন আলু ডিমের চপ বা কাকলেট। তো এটা আমি সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।